আমি যে বিল্ডিংটার সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, এই বিল্ডিংটা হচ্ছে সিটি সেন্টার বিল্ডিং, বড়বাজারের সিটি সেন্টার বিল্ডিং। আপনারা এই বিল্ডিংটার নাম বারবারই শুনেছেন, দেখুন লেখা আছে সিটি সেন্টার বিল্ডিং। এখন খুব ছোট্ট করে দুটো কথা বলে নিই। সেটা হচ্ছে এই বিল্ডিংয়ের কয়েকটা দোকানের ভিডিও ফেসবুক এবং ইউটিউবে খুব প্রচুর ঘোরাঘুরি করছে, চোখের সামনে বারবার আসছে। আমি সেটা চেক করতে এসেছিলাম, আমার এমনি জুয়েলারি কেনা দরকার ছিল, সে কারণের জন্যই আমি এসেছি এবং সেই সাথে সাথে আমি ভাবলাম একবার চেক করে নিই। তো চেক করতে গিয়ে যেটা দেখলাম, এখানকার আমি কোনো শপের নাম্বার বলছি না, আপনারা নিজেরাই দেখে নেবেন কোন শপের কথা বলছি, নিশ্চয়ই বুঝতে পারবেন।
चल तो रहा है।
তো বিষয়টা হচ্ছে যে সেই শপে গিয়ে যেটা দেখলাম, ভিডিওতে যেটা বলছে সেটা হচ্ছে দশ টাকা থেকে আপনারা পাবেন কোরিয়ান জুয়েলারি। কোরিয়ান জুয়েলারি আপনারা দশ টাকা থেকে পাবেন। আমি সেই দোকানে যখন গেলাম তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কাছে মিনিমাম রেঞ্জ কত আছে, তারা বলছে চল্লিশ টাকা। আমি বলিনি ভিডিও থেকে এসেছি বা কিছু কোনো কিছু আমি কথা বলিনি, এবং আমি যখন গেলাম তখনও তাদের ভিডিও চলছে, নতুন কোনো শ্যুট চলছে আর কি। তো চল্লিশ টাকা থেকে তাদের কিন্তু শুরু। এবারে ভাবুন, তারা ভিডিওতে বলছে দশ টাকার, আমি যখন গেলাম প্র্যাকটিক্যালি তখন তারা বলছে চল্লিশ টাকা। এখন ভিডিও চলছে, এখন হয়তো তারা দশ টাকাই বলছে, আমি জানি না। তো এদের ফাঁদে পা দেবেন না দয়া করে, ঠিক আছে? মানে প্রচুর পরিমাণে এই গল্পটা চলছে, বিভিন্ন ইউটিউবারদের ডেকে এনে তাদেরকে পয়সা দিয়ে ভুল ভাল যা পারছে তাই বলে যাচ্ছে। সুতরাং আসবার আগে ভেবে নেবেন বিষয়টা কিছু না, আপনি যাওয়ার পরে হয়তো ফিরবেন না, আপনাকে দু চার হাজার টাকার মাল গুছিয়ে দেবে, আপনি আলটিমেট নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন না। সুতরাং এই সমস্ত দোকানের ফাঁদে ইউটিউব দেখে বা ফেসবুক দেখে আপনারা যেন কিনতে আসবেন না। এটা প্র্যাকটিক্যালি আমি দাঁড়িয়ে বলছি, কারণ আমার সাথে তো ব্যক্তিগতভাবে কারোর কোনো শত্রুতা নেই, কিন্তু আমি ফ্যাক্ট চেক করলাম। আমি ভিডিও করলে করতে পারতাম, কিন্তু আমি সেই প্রিপারেশনটা নিয়ে আসিনি, আমি জাস্ট চেক করতে এসেছিলাম। যদি আপনারা বলেন যে না প্র্যাকটিক্যালি দেখাতে, আমি আসলে সেক্ষেত্রে কী হবে, সেই দোকানের ব্যাপারটা পুরো রিভিল হয়ে যাবে, সেটা খুব একটা ভালো হবে না, আমি সেটা চাইছি না। এরা মিথ্যা কথা বলে তো ঠিক আছে, কিন্তু আমি সেই জিনিসটা চাইছি না বলে আমি আর ভিডিওটা করতে চাইনি বিশেষত। আর যদি আপনারা নিতান্তই বলেন তাহলে আমি তার শপের নাম্বার টাম্বার না দেখিয়ে বাইরে থেকে জাস্ট কথা বলে হয়তো আমি করে দেখাবো পরে, যদি আপনারা চান তাহলে নিশ্চয়ই দেখাবো। তো এদের থেকে সাবধান থাকবেন। বিষয়টা হচ্ছে এই সামনে পুজো আসছে এবং পুজোর আগে থেকেই মার্কেটিংটা শুরু হয়ে যায়, সে কারণের জন্য এই সমস্ত ভিডিওর ফাঁদে পা দিয়ে যেন কিনতে আসবেন না, এটাই আমার অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।